হ্যালো বন্ধুরা, আমি পম্পা। আমার আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এটা হলো গিয়ে জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ। তাই জামাই ষষ্ঠী বলে তো আমি একেবারে সকাল সকালই জামাই ছাড়াই বেরিয়ে পড়েছি। <laughs> জামাইয়ের জন্য আর ওয়েট করিনি, কারণ জামাইয়ের কিছু কাজ ছিল, ওর যেতে বেলা হবে, আর তাই ওর জন্য আর ওয়েট না করে আমি একা একাই বেরিয়ে পড়েছি। তোমার যেতে বেলা হবে হোক, আমি তাড়াতাড়ি যাবোই যাবো। বাপের বাড়ি যাওয়ার ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নেই, সত্যি কথা বলতে। এটা আমাদের সবকটা মেয়েদের ক্ষেত্রেই হয়। আর বেরিয়েই দেখো দেখলাম এই পাখিগুলোকে, ওদিকে একটা চলে গেল। আর এই পাখিগুলোকে আমি অনেকদিন ধরেই ক্যামেরাবন্দি করে তোমাদের সাথে শেয়ার করবো ভাবছিলাম, কারণ এই পাখিগুলো না আমার খুব ভালো লাগছিলো। আর এগুলোকে ডাউক পাখি বলে, অনেকে জানো হয়তো, আবার অনেকে জানো না। এই ডাকটাও এমন না, মানে কেমন টাইপের যেন ডাকটা, একটা ভয়ঙ্কর লাগে ডাকটা শুনলে পরে। যাই হোক, তারপর তো বেরিয়ে পড়েছিলাম। আগে তো বলেছি যে আমার বাড়িতে যেতে গেলে তিন তিনটে অটো চেঞ্জ করতে হয়, যেখানে অলরেডি আমি একটা অটো চেঞ্জ করে দ্বিতীয় নম্বরে বসেছি। আর দেখো রাস্তাঘাটে না মানে সেই পরিমাণ ভিড়টা নেই, যেহেতু বেলাটা কম বলে ওই জন্য, মানে বেশি বেলা হয়নি বলে তার জন্য হয়তো হতে পারে। তো যাই হোক, বেলা বাড়ার সাথে সাথে নিশ্চয়ই রাস্তায় <laughs> সব বেরিয়ে পড়েছিল শ্বশুরবাড়ি যাবে বলে। আর ফাইনালি বাড়িতে পৌঁছেও গেলাম কাছাকাছি একদম। একটা স্প্রাইটের বোতল নিয়ে নিলাম, কারণ এতটাই গরম লাগছিলো যে ঠান্ডা না খেলে একদম গরম যেন কাটবেই না এরকম মনে হচ্ছিলো। আর এই দেখো সেই হনুমানজির মন্দিরটা, যেটা আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম, এই যে। তারপরই বাড়িতে ঢুকেই কোনো দিকে না তাকিয়ে একেবারে দেখতে গেলাম মা কোথায় আছে, যেটা আমাদের প্রত্যেকটা মেয়েদের ক্ষেত্রেই হয়। বাপের বাড়ি গেলে আগে খুঁজতে থাকি মা কোথায় আছে। তো এদিকে দেখলাম মা কাজ করছে, আর ওদিকে মা কাজ করছে দেখে আমি একটুখানি শুয়ে নিলাম। এ দেখো আমি একেবারে মানে এতটাই মানে হচ্ছে বিশাল বড় কাজ করে ফেলেছি, এতটাই আমার কাজ ইয়ে লাগছে। তো তারপরেই ভাইয়ের বউ ডাকলো যে ও এই চন্দানি পালস থেকে এই জিনিসটা কিনেছে, আর খুবই সুন্দর লাগলো আমার জিনিসটা দেখতে। আর সব থেকে বেশি কোনটা ভালো লেগেছে বলো তো? দাঁড়াও, এই যে এই কানেরটা তো আছেই, এই কানেরটার পাশে এই যে এই ছোট কানেরটা, এটা আমার সব থেকে দারুণ লেগেছে। তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। জিনিসটা সুন্দর কিনা অবশ্যই জানিও। তো তারপরেই যেহেতু ও যাবে জামাই ষষ্ঠীতে, তাই ও রেডি হচ্ছিলো। অর্ধেকটা কাজ ভাইয়ের বউ এগিয়ে দিয়েই গেছে। তাও যতই হোক একটা মানে স্পেশাল দিন বলে কথা, কাজের কি আর কোনো কমতি আছে? যতই সবাই মিলে করি না কেন কাজ তো কাজই, তাই না? তারপরেই আমি ড্রেস ফ্রেস চেঞ্জ করে একেবারে পেঁয়াজ কাটতে বসে গেলাম, কারণ বেলা বাড়ছিল, অপেক্ষা করে বসে থাকলে আর হবে না, কাজ এগিয়ে নিয়ে যেতে হবে। আর এই দেখো আস্তে আস্তে সব কাজ করেও নিচ্ছিলাম। এদিকে মাছের মাথা নুন হলুদ মাখানো হয়ে গেছে, এদিকে আলু ফালু সব কাটা হয়ে গেছে, ওদিকে পাঁচ রকমের ভাজাটা বসিয়ে দিয়েছি, কারণ না শুরু করলে তো কাজ শেষ হবে না টাইমের মধ্যে। এদিকে মাছের মাথা দিয়ে ডাল হবে বলে। আর ওদিকে ওই দেখো পেঁয়াজগুলো যে কাটছিলাম, এক বাটি পেঁয়াজ হয়েছে একদম। তার ফাঁকি মা টিফিনটা দিয়ে গেল। মা যদিও বলেছিল বসে আগে খেয়ে নিতে, আমি ভাবলাম বসে খেলে অনেকটা টাইম যাবে, তাই জন্যই রান্না করতে করতেই টিফিন ওদিকে করছিলাম। আর এদিকে দেখো বাবা কলা পাতা নিয়ে এসেছে, কারণ আমাদের দুপুরে কলা পাতায় খাওয়া হবে। আর এই দেখো মাছের মাথা দিয়ে ডালটা একেবারে চাপিয়ে দিয়েছি, আর পাশেই হচ্ছিল মিঠাই রানির জন্য ডিমের পোচ। যেহেতু বিরিয়ানি হবে, আর বিরিয়ানিটা হবে চিকেন বিরিয়ানি, আর পাশে হবে মটন। তাই মটনটা আনার সাথে সাথেই আমি ভালো করে দেখে নিয়ে বেছে নিয়ে দেখে নিয়ে তারপর ধুয়ে একটা সিটি মেরে নিলাম, কারণ একটু প্রেশার কুকারে দিলে না মাংসটা আমার মনে হয় বেশি ভালো সিদ্ধটা হয়। তারপরে একেবারে কষিয়ে রসিয়ে বসিয়ে রান্না চাপিয়ে দিলাম। আর দেখো ডিম আর আলুটাও আলাদা করে সিদ্ধ করে নিয়েছি বিরিয়ানির জন্য। আর মাংস সিটি মেরে ওই জলটা রেখে দিয়েছিলাম, এই যে এই জলটাই মাংসের মধ্যে এবার দিয়ে দেবো। আর দইও এক বাটি গুলেছিলাম, এটা কিছুটা দিয়েছি মাটনে, কিছুটা দেবো এই চিকেন বিরিয়ানিতে। আর এই যে এই জলটা তো বললামই মাটনে দেবো। আর এদিকে দেখো পেঁয়াজটাও বেরেস্তা করে রেখে দিয়েছি। হ্যাঁ, কত কাজ বলো তো। এদিকে দেখো বিরিয়ানির ভাতও রান্না হয়ে গেছে, আর এদিকে এক কড়াই লাল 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 ঝোল, লাল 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 ঝোল। তো যাই হোক, এদিকে রান্না প্রায় কমপ্লিট কিছুটা হয়ে এসেছিলো। আর এদিকে মা ভাইকে একটু টিফিন দিয়ে দিল যে ও একটু টিফিনটা করে নিক, কারণ বেলা তো বাড়ছিল বললাম। আর এদিকে দেখো বিরিয়ানির জন্য সব কিছু রেডি ফেডি করে কেওড়া জল, গোলাপ জল সব দিয়ে বিরিয়ানি মশলা দিয়ে একেবারে ওটাকে স্টিমে বসিয়ে দেবো। একেবারে মানে সব কিছু এটা হলেই সব কিছু একেবারে কমপ্লিট, যেন শান্তি। তো তারপর আর কি আস্তে আস্তে এবার লাঞ্চের টাইম হয়ে গেল, সব রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর সবার ফার্স্টেই খেতে বসেছে এই যে মিঠাই রানি, ওকে স্পেশাল থালায় দেওয়া হয়েছে। আমরা যেহেতু কলা পাতায় খাবো ওই জন্য মাটির থালায় খাচ্ছে। যাই হোক, তারপর তো যখন আমাদের খাওয়ার পালা আসলো, বরমশাই আসলো, খাওয়ার পালা আমাদেরও যখন আসলো তখন দেখো অলরেডি তিনটে পনেরো হয়ে গেছে, আর কারেন্ট নেই জানো তো। কি যে বাজে ব্যাপার, কি বলবো, কি আর করবো। কারেন্টের অপেক্ষা করতে করতে কারেন্ট যে কত দেরিতে এসছে কি বলবো। কারেন্টের অপেক্ষা করতে করতে এদিকে আমি খাওয়ার এতেও বসে গেছিলাম। এদিকে দেখো বিরিয়ানি ছিল, ভাত, পাঁচ রকমের ভাজা, ওদিকে ছিল মাছের মাথা দিয়ে ডাল, মাটন, এদিকে চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, আম, লিচু আর স্প্রাইট। স্প্রাইটটা যেহেতু এনেছিলাম বললামই, ওটাকেও দিয়ে দিয়েছি সামনে, চলো। কেননা এই সব কিছুর পর এক গ্লাস স্প্রাইট তো দরকারি, তাই না? ওটা না খেলে ভাল লাগবে না। তো চলো খাওয়াটা শেষ করি। গরমের মধ্যেই খাওয়াটা খেতে হয়েছিল, কিছু করার নেই। যদিও এর আরও একটা পার্ট আছে যেটা নিয়ে খুব শিগগিরই আমি তোমাদের সাথে তোমাদের সামনে আসবো। আজকের মতন সকলে ভালো থেকো, টাটা।